আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে একটু লক্ষ্মীপুরে যাচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি একটা আমরা রেস্টুরেন্টে গেলাম, খাওয়ার জন্য বসলাম, গ্রিল চিকেন বার্গার। দেখতে পাচ্ছেন আমরা যে ডেট আছে ডেটটা ভালোভাবে দেখে নিতেছি, তবে বার্গারের ডেট তো দেখা সম্ভব না, সেটা আসলে আমরা দেখতেছি এর কি অবস্থা। অনেকদিন পরে আসলে খাচ্ছি, এগুলা নিয়মিত খাওয়া আসলে ঠিক না, যেহেতু স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। তবু আজকে একটু মন চাইছে হঠাৎ করে দেখি কি অবস্থা, খেয়ে দিয়ে দেখি। আপনারা যারা দেখছেন দেখতে পাচ্ছেন আমরা খাবার সামনে নিয়ে বসে আছি, তো খাওয়া শুরু করব। দেখেন কি অবস্থা। হ্যাঁ, জায়গাটা কিন্তু খুব সুন্দর আছে মোটামুটি। তো আপনারা বলবেন আসলে এটা কোন জায়গা, মূলত এটা কোন জায়গা আপনারা ভালো করে দেখেন, দেখে বলবেন এটা আমাদের লক্ষ্মীপুর কোন জায়গা। যদি বলতে পারেন কমেন্টে জানান, কমেন্টে জানান, তাহলে ইনশাল্লাহ আপনাদেরকেও মাঝে মাঝে ট্রিট দেওয়া হবে। আমরা একসাথে খাবো। আমার সাথে আছে পারভেজ আর আমি একসাথেই আছি। দেখেন দুজনে আমরা খাচ্ছি। আমরা ইসরায়েলি পণ্য কোকাকোলা এখন আর খাচ্ছি না, এখন আমরা মোজো নিয়ে আসি আর কি, এই দেশীয় জিনিস নিয়ে আসি। ইসরায়েলি জিনিস আমরা আশা করি বয়কট করা শুরু করছি, সামনে ইনশাল্লাহ করব। ফানির ক্ষেত্রেও একই অবস্থা। তো দেখতে পাচ্ছেন খাবার চলতেছে, তো কেউ আবার নজর দিবেন না ইনশাল্লাহ। আমরা চাইতেছি যে মাঝে মাঝে এভাবে ঘুরলে এদিক সেদিক গেলে আসলে মন ভালো থাকে, সেজন্য আর কি একটু যাওয়া।